না রাজা মশাই, আমি কোথায় কম আছি? আমার ওজন 44 কেজি, এটা কি আমার অপরাধ? আমার গায়ে মাংস নেই, এটা কি আমার অপরাধ? আমি ওর লম্বাই 250 ফুট, এটা কি আমার অপরাধ?
বাবা ওকে কিন্তু না থামাইলে কিন্তু ও থামে না, আরো বেড়েই যায় বেড়েই যায়।
এ কি হলো আমার রাজ্যের হাল? না কি করে খাবো এখন, না কি বলবো?
হ্যাঁ।
না ওটা বললাম না
আমি বলে দেই, এই রাজ্যের প্রজারা এখন খাবে কার বাল? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সবাই কিন্তু টাইম পাবে 1 মিনিট, 1 মিনিটের বাইরে কিন্তু কথা বলা নিষেধ।
আচ্ছা সবই বুঝলাম, আজকে টাইম পাবে 1 মিনিট, 1 মিনিটের বাহিরে কিন্তু এলা করে কলা লাগবে করে।
ওরে বাজারের সিনাল মহিলা লো, তুই কথাই কত পারিস, ঢেমনি কোনে কারজিনি। মুরব্বী আপনি চুপ করেন বাইরের থেকে।
শহরে হাঁটা হাঁটা মেয়ে
শহরে হাঁটা তাহলে ঠিক আছে।
মহিলা মহিলা
মনে একলি ইন্ট্রোডিউস করে দে।
আচ্ছা বাবা আসো। লুঙ্গি কো উঠানা পারেগা। আসলে দর্শক বন্ধুরা 1 মিনিট করে টাইম থাকবে, 1 মিনিটে যে যত ভালো করে অভিনয় করে ফুটিয়ে তুলতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। সবাই রেডি তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করতে আও? ওই দেখ কইলে মহিলা দিন আমার লোকই না দেয়, মহিলা মান কাট দিচ্ছে।
এই প্রথমে যাবে কে?
তোমার কি আমাকে আমি হব লাইলি, আমি হব রূপবান, তুমি হবে মজনু।
আমাদের আপনাদের প্রিয়, এই নে তুই নে, ধর ধর।
সমস্যা কি? আসো, এমন করো কেন? তোমাকে আমি মানুষ করে নিব বাবু।
শোভা, টাইম কিন্তু থাকবে 1 মিনিট,
কি জানি গান আছে রহিমের, কি জানি রহিম রূপবানের গান আছে কি জানি,
1 মিনিটের বাইরে কিন্তু যাওয়া যাবে না।
শোনো
এই উতালো। না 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 মামা, না মামা, আমি একটা কথা কই।
না, রহিমেরই গান।
হ্যাঁ রাজু কাট দিছি তো ভাইবি, সত্যি আমি তুমি মাপ তুমি
আহা, একটু অভিনয় দিলেই তো হয়, তোমরা তো সময় কেন নিচ্ছ?
গান ভাই
আর নাই গান
না, আপনার এখন রাজত্বই আপনার, সমস্যা নাই। কি বলবো, কি গান গাবো আমরা?
লে তো ভাই।
হ্যাঁ অভিনয়।
এই মনির, আমি ইস, আমার বাচ্চাটা কুয়াই শিশুটি, আমার যে কত মন খারাপ হচ্ছে। ওই মনিরের কাছে থুয়াইছি আমার গেদাটা কি বা মারা মারতেছে, যাইলি আসি
এত বড় বাচ্চা কেমন করে হলো?
আমার গেদা। তুমি আমার জান, তুমি মাছ চিনতে চাও না?
এই এত বড় ছাও আপনার মানে হ্যাঁ সরেন।
না, আমার আমার আমার
ওর 13 বছর বয়স হয়ে গেছে, আপনি ডিস্টার্ব করেন। ও যাবিল, ও চেনে মানুষ চেনে, ও যাবিল, ও জানে যে ওইসব মানুষের কাছে আমরা যাবো না।
আমার গেদা আমাকে চিনতেছে না।
ও চিনি না, চিনি না।
হয় ঠিকই আছে, ওইটি যদিও তোমার বাপ সমস্যা।
দেখছেন তো ছোট বাচ্চারা মানুষ চেনে, ওরা আল্লাহর তরফ থেকে মানুষ চেনে।
আসান কে
আজকের গাছের বেলাম যে আমার এই ছাওয়ালেক নষ্ট করার পিছনে তোরই হাত আছে, হচ্ছে জানি না।
তোমার এইটুক মানে এইটুক সাওয়াল এখন কিছু করে পারবি না, একটু বড়লি পারবি।
এই হারামজাদাই আসলে নষ্টের মূল।
কি বুঝাবে চাইছো দেখি কত।
কান দিলে কি যাবে জীবন, কান দিলে কি যাবে জীবন, না যাই তা কইরা জীবন। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। কান দিলে কি যাবে জীবন, কান দিলে কি যাবে জীবন, না যাই তা কইরা জীবন। এতদিনে টের পাইছি হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি হারামজাদা নষ্টের মূল।
দেখছো বাবা, দেখছো মহিলা কত খারাপ। এই কি তোমার মা, এই কি ওই কি মা কও? আমি
তুমি আমাকে চিনলাও না তো আবার হলি মনে পড়বে নি।
যদি এই মাটা যদি নাইমার মতো একটা যদি ভদ্র নম্র মেয়ে হইতো তাহলে আমি আটকাইতাম। ও গেদার মা চলে যাইও না, গেদা কে বাসায়া রইছে
গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না, ও গেদার
ও গেদার মা চলে যাইও না, গেদা কে বাসায়া রইছে ছায়া দেহ না।
চলে যাইও না, বেশি তা করা লাগে
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না,
ছেড়ে শেষ।
ভাই দেরি হয়ে যাচ্ছে, ওঠেন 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 ওঠেন।
গেদা কে বাসায়া। না না, এই কোনে লিয়ে যাচ্ছ?
গেদার লেন, গেদার লেন, গেদার।
না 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 ভাই, এটা আমি মেরে নেবো লয়।
ও মা,
মনে হয় ভাই সব কয়টা শেষ করে লাই।
এত জ্বালাস কি জন্য তোরা?
বাইরে বীর তো মনে কবি নতুন নতুন আসতেছে।
হ্যাঁ এনে কাট দিস তো রাজীব। হ্যাঁ ওঠে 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 ওঠে।
আমিও
গেদা ক্লিয়ান চল যাবেন বেলে গান ধরছিল
না না, গেদা যাবি না, গেদা যাওয়ার গেদা লয়।
না তুমি থাকো।
এই শর্ট করো, শর্ট করো।
কি হয়েছে বলতে মাথা ভাই করলে
না
তো ঝড় কেমন
আর একজন, আর একজন, আর একজন যাও।
তা ওখানে থেকো। হ্যাঁ,
তোরে তো আজকাল ভাব হয়ে গেছে বেশি।
কি আমার শেষ করে
আরে আল্লাহ, বাড়ির যাবো রে।
আপনাকে হুন্ডা আছে, টেনশন করেন।
ঠিক না
এই সব শালি
নাইমার বাড়িও মেলা দূর।
লে
ভাই ঋষি ভাই তো নাই আর
আমি হন না কিরা আমি
আমি
এলাম
টমটম গাড়ি ড্রাইভার।
দে ভালো আগে। এই টমটম গাড়ির ড্রাইভার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো। আরে শোনো, তোমার গাড়ি তো উঠবো, জোরে কিন্তু চালাইবে না, আস্তে আস্তে চালাইবা।
তোর বাপের গাড়ি।
আমার বাপের গাড়ি, কারণ আমি টাকা দিয়ে যাব। আর আমাকে হ্যাঁ টাকা আছে, না হলে আমার এই যে হাসি দিব সুন্দর একটা, বুঝলে? আর শোনো, আর ওই আমাকে নামাই দিবে কিন্তু চক বাজার মোড়ে। আর তোমার মুখখান আমার পরিচিতই লাগে, ভালোই দেখা যায়, বুঝছো? তাহলে মনের কথা নই। আহা, জুড়ে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। জুড়ে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শুনায়ো, এই সুন্দর সুন্দর গান শুনায়ো, মোটাই বারবাই তো আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে। টমটম গাড়ি ড্রাইভার দেরি করি লাওয়ারে, নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
হয়েছে, তোমার চক বাজার মোড়ে নামা দেওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ
হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার আপনাদের সামনে আসবে হচ্ছে আমাদের খালা, আপনাদের খালা বিপ্লব খালা।
ধন্যবাদ।
খালা অভিনয় করেন। তোমরা বিট বক্সের দিকে তো যাও কেন,
শোনো মালা,
আমাদের নিশাই ওইদিকে।
বেশি কথা কইলে দিন স্যান্ডেল তুলে কুল বাইরে শুরু হবে অভিনয় করবে দে।
হ্যাঁ
বাইরিস নিলে শুরু কর।
আর মালা চলে যাচ্ছে।
তাহলেই তো
মালা,
এখানে আমি
কেমন করে আমাদের বিয়ে হবে বলো?
কেউ তো নাই তোর সামনে।
তুমি
যেমন ভাবে চাও তেমন ভাবে।
তুমি হচ্ছে কোথায় বড় লোকের মেয়ে, আর আমি কোথায় গরিব ঘরের সন্তান।
আমার বাপজান ভালো জানে, এই যে
তোমার বাপ তো বাজায়,
ওইটাই তো আমার বাপ।
ওইটাই তো তোমার পিঠে বাজায়, তাহলে আমার কি হবে?
হ্যাঁ ওইটাই তো ভালো হবে।
না আসলে শোনো, আর কি কইরো না, তোমার বাপ এত কোটিপতি, আমি যে কি করবো আমি ভাবতাছি।
বলো। আচ্ছা
শোনো মালা, কই তোমারে, আমি যে গরিবের ছেলে,
বাবা এটা বলতে পারো না, আমি ওকে ভালোবাসি।
কেমন করে হবে আমার বিয়া রে? শোনো মালা, কই তোমারে, আমি যে গরিবের ছেলে, কেমন করে হবে আমার বিয়া রে?
খামোশ সেনাপতি, সেনাপতি,
আদেশ করেন মহারাজ।
আদেশ করুন।
আদেশ করুন মহারাজ।
ওই সাদা কালার ড্রেস আমি 150 বছর আগে কিনে দিয়েছিলাম। এই সেই ড্রেস, ড্রেস ড্রেস আমাকে পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। আর এই হারামজাদা নাকি বলছে ওর মালা। এই কাকের বাসা, তোর মাথার কাটিং দেখছু? তুই কি ওই রাজার যুগের ছেলে রে? তুই তো এ যুগের শয়তান হে। তুই চাস আমার সাদা মালাকে কেড়ে নিয়ে যেতে? এই হলুদ কালার তোর।
গলা সামলে কথা বলবেন।
রাজা মশাই, মালাটা দিয়ে দেন, মালা দিলেই জ্বালা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, চাই না ও মালা, 250 মিলিয়নের মালা আমার দরকার নেই।
এই মালা তোমার।
এই নেক্সট,
নেক্সট কে?
নেক্সট নতুন যাও।
না না বন্যা নদন রয়েছে,
বন্যা, বন্যা যায় নাই,
না বন্যা জানি, এটা বন্যা পৌঁছে।
বন্যাই না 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 বন্যারই আছে,
মান্নাবু আসেন,
আসেন।
বন্যাই শেষ।
হ্যাঁ রেডি রেডি 1 2 0 অ্যাকশন।
সেই ওর সাথে ভাইজান বলবো, পাবলিক আমাকে গাইবে।
হ্যাঁ সমস্যা নেই, একদম।
আব্বাজান,
বলো মা,
আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
বলো বলো।
একজনকে আমার এতটাই ভালো লেগেছে, কিন্তু লজ্জা করে কিছু বলতে পারি না।
খামোশ! তুমি আমার মেয়ে হয়ে তুমি একথা বলতে পারলে?
ওই জন্য এতদিন বলতে পারি নাই বাবা, কিছু বলবার জন্য, কিন্তু আজকে খুব সাহসে বলে ফেলেছি।
সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
তুমি ওই ফকিন্নির বাচ্চাকে ধরে নিয়ে আসো।
ওকে আমি ধরতে গিয়েছি, কিন্তু আমার শরীর ওর শরীরের সাথে ম্যাচ খায় না জাহাপানা।
বাবা বাবা, সে ও সেই কিন্তু কিন্তু লুকাচ্ছে।
ও আমাকে শর দিয়ে ফেলে দেয়।
আর তোমার সখীরা কোথায়?
আমার সখীরা পেছনে,
এই তোমরা কি ওদেরকে দেখে রাখতে পারো না?
কেন আমরা দেখে রাখবো?
ওরা আমাকে আরো আগায় আগায় দেয়, ওদের দোষ বেশি।
রাজা মশাই,
রাজা মশাই যখন আমরা দেখতে যাই তখন বলে আমি কিন্তু রাজার মেয়ে, তোমরা আমার মানে অতটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভুলটাই আমি করেছি।
ইয়া করবে না।
কিসের জন্য আল্লাহ আমাকে এই কন্যা সন্তান দিয়েছে?
ঠিক বলেছেন রাজা মশাই।
আমি কিছু কথা বলতে চাই। বলো। যেহেতু আপনার মেয়ে কন্যা, আপনি রাজকন্যা, সেনাপতিকে পছন্দ করেছেন, তো সেনাপতির ঘাড় ধাক্কা দিয়ে বের করে আমাকে সেনাপতি বানিয়ে দিন।
না রাজা মশাই, আমি কোথায় কম আছি? আমার ওজন 44 কেজি, এটা কি আমার অপরাধ? আমার গায়ে মাংস নেই, এটা কি আমার অপরাধ?
থামো থামো,
আমি ওর লম্বাই 250 ফুট, এটা কি আমার অপরাধ?
বাবা, ওকে কিন্তু না থামালে কিন্তু ও থামে না, আরো বেড়েই যায় বেড়েই যায়।
এ কি হলো আমার রাজ্যের হাল? না কি করে খাবে এখন, ওটা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ।
না ওটা বললাম না, তুমি
আমি বলে দেই, এই রাজ্যের প্রজারা এখন খাবে কার বাল? হয়েছে।
গান গান গান।
ও লাল মেরি পাতে কি গান গাবো,
আমি লাল কালার কবে থেকে হয়ে গেলাম? আমি তো কালো হে, কালো হে।
কি গান গাবো?
রেডি?
শোনো শোনো হয়তো তোমারে।
ছেড়ে দে শয়তান, তুই কিন্তু আমাকে পাবি না।
বাবা আমায় দিতে চাই না বিয়া, তোমার সাথে বিয়া নানি মইরা যাবো গা।
চুপ করো সাদা গেদি, আমি যে তোমার ভিখারি, তোমার আব্বা রাজা মশাই জুতো পালিশ করে গো সাদা সেরি, জুতো পালিশ করে। তুমি কি জানো 1300 বছর আগে তোমার আব্বা কিন্তু একজন জুতো পালিশ ম্যান ছিল।
ওই জন্যই তো আমি তোমাকে ভালোবেসেছি, কারণ আমার বাবা আগের স্মৃতি ভুলে গিয়েছে।
আমিও যে তার গোলাম মুচি ছিলাম। তো দর্শক বন্ধুরা, এই কিন্তু ছিল আজকের বিনোদন। আর বিনোদনটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে, আপনাদের মনে যদি একটু নরদি ওঠে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ট্রলার লঞ্চ স্টিমার ভাঙিয়ে চুরে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। আর দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে এই সাদা ছেড়িকে নিয়ে। আল্লাহ হাফেজ।